জাতীয় পতাকার সবুজ জমিনে বাংলাদেশের যে হলুদ মানচিত্রটি ছিল তা অঙ্কন করেছিলেন কুমিল্লার সন্তান শিবনারায়ণ দাস। 1970 সালের 6 জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হলের 117 নং কক্ষে রাত 11টার পর তিনি পুরো পতাকার ডিজাইন সম্পূর্ণ করেন। এ পতাকাই 1971 সালের 2 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনে ছাত্রদের পক্ষে পতাকা উড়িয়েছিলেন ছাত্রনেতা তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রবসহ অন্যান্য নেতারা। দেশ স্বাধীনের আগে এই পতাকার নকশাকারদের অন্যতম ছিলেন বীর মুক্তিযোদ্ধা জাসদ নেতা শিবনারায়ণ দাস। সেই শিবনারায়ণ দাস 78 বছর বয়সে অনেকটা নীরবেই চির অভিমান নিয়ে চলে গেলেন না ফেরার দেশে। 2023 সালে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্রনেতা হাসানুল হক ইনু, কাজী আরেফ আহমেদ, শিবনারায়ণ দাস সহ 22 জন পতাকার নকশার সঙ্গে জড়িত ছিলেন। বাংলাদেশের স্বাধীন হওয়ার পরে পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে কামরুল হাসানের ডিজাইন করা লাল সবুজের পতাকাটিই বাংলাদেশের আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হলো। শিবনারায়ণ দাসের একমাত্র ছেলে অর্ণব আদিত্য দাস তার ফেসবুকে জানিয়েছেন, তার বাবা সকাল 9টা 25 মিনিটে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। পারিবারিক তথ্য। শিবনারায়ণ দাস 1946 সালের 16 ডিসেম্বর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির টঙ্গিবাড়ি এলাকার জন্মগ্রহণ করেন। শিবনারায়ণ দাসের পিতা সতীশ চন্দ্র দাস কুমিল্লাতে আয়ুর্বেদ চিকিৎসা করতেন। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন পাক হানাদাররা তাকে ধরে নিয়ে হত্যা করে। শিবনারায়ণ দাসের স্ত্রী গীতশ্রী চৌধুরীও বীর মুক্তিযোদ্ধা। তাদের একমাত্র সন্তান অর্ণব আদিত্য দাস। শিবনারায়ণ দাসের ছেলে অর্ণব আদিত্য দাস আগে বেসরকারি এয়ারলাইন্সে কাজ করতেন। এক দুর্ঘটনার কারণে তিনি কাজটি ছেড়ে দেন। বর্তমানে ফ্রিল্যান্সিং করে জীবিকা নির্বাহ করেন তিনি। শিবনারায়ণ দাসের মূল বাড়ি বিক্রমপুরে, তবে তার বাবার কাছে সূত্রে তারা কুমিল্লা স্থানীয় হন। শিবনারায়ণ দাস কুমিল্লা জেলা স্কুলের ছাত্র ছিলেন। শিবনারায়ণ দাস রাজনীতি এবং লেখালেখি করে গেছেন সারা জীবন। একা নিভৃতে থাকতে পছন্দ করতেন। শিবনারায়ণ দাস মৃত্যুর পূর্বে ঢাকার মণিপুরে বসবাস করেছেন। ছাত্র রাজনীতিতে প্রবেশ। শিবনারায়ণ দাস বাংলা ভাষার প্রথম প্রস্তাবক ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্তের হাত ধরে রাজনীতিতে আসেন। 1962 সালে শিক্ষা আন্দোলন অংশগ্রহণ করে কারাবরণ করেন। তিনি কুমিল্লা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। ছাত্রজীবনে তিনি শিবুদা হিসেবেই বেশি পরিচিত ছিলেন। 90-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সংসদ নির্বাচনে তিনি বাম ঐক্যের প্রার্থী হয়েছিলেন। 90 পরবর্তী সংসদীয় বুর্জোয়া গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক যাত্রায় শিবনারায়ণ দাস অনেকটা কোণঠাসা হয়ে এক পর্যায়ে ঢাকা চলে আসেন। পতাকা ডিজাইনের পটভূমি। 1970 সালের 7 জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকার পল্টন ময়দানে অনুষ্ঠিত ছাত্রদের এক সামরিক কুচকাওয়াজে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অংশগ্রহণের কথা ছিল। এই লক্ষ্যে ছাত্রদের নিয়ে একটি জয় বাংলা বাহিনী, মতান্তরে ফেব্রুয়ারি 15 বাহিনী গঠন করা হয়।
ছাত্রনেতারা এই বাহিনীর একটি পতাকা তৈরির সিদ্ধান্ত নেয়। এই লক্ষ্যে কাজী আরেফের প্রাথমিক প্রস্তাবনার উপর ভিত্তি করে সবার আলোচনা শেষে সবুজ জমিনের ওপর লাল সূর্যের মাঝে হলুদ রঙের বাংলার মানচিত্র খচিত পতাকা তৈরির সিদ্ধান্ত হয়। কামরুল আলম খান তখন ঢাকা নিউ মার্কেটের বলাকা বিল্ডিংয়ের তিন তলার ছাত্রলীগ অফিসের পাশে নিউ পাক ফ্যাশন টেইলার্সে যান। সেই টেইলার্সের বিহারি দর্জি খালেক মোহাম্মদী পতাকার নকশা বুঝে কাজ শুরু করেন। তারা ভোরের মধ্যেই কয়েকটি পতাকা তৈরি করে দেন। এরপর প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কায়েদে আজম হল এর 312 নং কক্ষের এনামুল হকের কাছ থেকে নিয়ে ট্রেসিং পেপারে আঁকা হলো পূর্ব পাকিস্তানের মানচিত্র। কুমিল্লা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় ছাত্রনেতা শিবনারায়ণ দাস পরিশেষে তার নিপুণ হাতে মানচিত্রটি আঁকলেন লাল বৃত্তের মাঝে। এমনি করে রচিত হল ফেব্রুয়ারি 15 বাহিনীর পতাকা, যা কিছুদিন পর স্বীকৃত হয় বাংলাদেশের প্রথম পতাকা হিসেবে। 1970 সালের 7ই জুন অনুষ্ঠিত কুচকাওয়াজের নেতৃত্ব প্রদান করেন আসম আব্দুর রব। অল্প পেছনে পতাকা হাতে অধিনায়কের দায়িত্ব পালন করেন হাসানুল হক ইনু। রব সেই পতাকা বঙ্গবন্ধুর হাতে তুলে দেন এবং শেখ মুজিবুর রহমান সেই পতাকা ছাত্র জনতার সামনে তুলে ধরেন। এরপর ইনু পতাকাটি তার কক্ষে নিয়ে যান এবং সহপাঠী শরীফ নুরুল আম্বিয়া শেরে বাংলা হলের 404 নং কক্ষের খবিরুজ্জামানকে পতাকাটি বাক্সে লুকিয়ে রাখতে বলেন। এরপর ৭১-এর শুরুতে নগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ জাহিদ হোসেন পতাকাটি নিয়ে যান তার মালিবাগের বাসায়। 1971-এর 2 মার্চ জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত হবার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক বিশাল সমাবেশ হয়। এই সমাবেশে আসম আব্দুর রব যখন বক্তৃতা করেছিলেন, তখন নগর ছাত্রলীগ নেতা শেখ জাহিদ হোসেন একটি বাঁশের মাথায় পতাকা বেঁধে রোকেয়া হলের দিক থেকে মঞ্চস্থলে মিছিল নিয়ে এগিয়ে আসেন। রব তখন সেই পতাকা তুলে ধরেন। 1971 সালে 23 মার্চ পাকিস্তান দিবসে সমগ্র পূর্ব পাকিস্তানের বিভিন্ন স্থানে পাকিস্তানের জাতীয় পতাকার পরিবর্তে শিবনারায়ণ দাসের নকশা করা বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। বাংলাদেশের জাতীয় পতাকার বর্তমান রূপ। 1972 সালে শেখ মুজিবুর রহমান সরকার শিবনারায়ণ দাসের ডিজাইনকৃত পতাকার মাঝে মানচিত্রটি বাদ দিয়ে পতাকার মাপ, রং ও তার ব্যাখ্যা সম্বলিত একটি প্রতিবেদন দিতে বলেন পটুয়া কামরুল হাসানকে। কামরুল হাসান মানচিত্র সম্বলিত ওই লাল সবুজের পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে যে পতাকাটি ডিজাইন করেন, সেটি এখন বাংলাদেশের জাতীয় পতাকা। কয়েক বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পতাকা দিবসের এক অনুষ্ঠানে পতাকার মাঝে মানচিত্র আঁকার কারণ ব্যাখ্যা করে শিবনারায়ণ দাস বলেছিলেন, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা আলাদা করে নির্দিষ্ট ভূখণ্ড বোঝাতে মানচিত্রটি দেওয়া হয় এবং স্বাধীনতার পরে মানচিত্রটি সরিয়ে ফেলার সিদ্ধান্ত হয়েছিল। মানচিত্র সরানোর কারণ তুলে ধরে তিনি বলেন, পতাকা সঠিকভাবে তুলে ধরা জাতির কর্তব্য, কিন্তু মানচিত্র থাকায় পতাকাটি আঁকা অনেক কঠিন এবং বিকৃত হওয়ার সম্ভাবনা বেশি। তাই সহজ করে পতাকা আঁকার জন্য মানচিত্রটি সরানোর সিদ্ধান্ত হয়েছিল।
শেষ জীবন। শিবনারায়ণ দাসের শেষ জীবন রোগ শোকেই কেটেছে। বিভিন্ন রোগ বাসা বেঁধেছিল তার শরীরে। চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন হয়েছিল। সরকার থেকে শিবনারায়ণ দাসের চিকিৎসার জন্য 2 লাখ টাকা পেয়েছিলেন বলে জানিয়েছেন শিবুর ছেলে অর্ণব আদিত্য। তবে শিবনারায়ণ দাসের দীর্ঘমেয়াদী চিকিৎসায় বিভিন্ন সময় বন্ধু স্বজনেরাও এগিয়ে এসেছিলেন, তবে তা পর্যাপ্ত ছিল না। শিবনারায়ণ দাস তার মরাদেহটিকেও দান করে গেছেন দেশের কল্যাণে। মৃত্যুর পর শিবনারায়ণের ছেলে অর্ণব আদিত্য দাস বলেছেন, বাবার মরাদেহ বারডেমের মরচুয়ারিতে রাখা হবে, তার দেহ এখানে দান করা হবে এবং কর্নিয়া দান করা হবে সন্ধানীতে। প্রকৃত দেশপ্রেমিকরা এমনই হয়, তারা হয়তো অভিমানী হয়, কিন্তু দেশের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করে, তারা পা পিছপা হয় না। শিবনারায়ণ দাস তেমনই একজন।